আমি আমার দুঃখগুলোকে না হয় আমার রবের কাছেই বলি, কিন্তু আমি তো আপনাদের সামনে হাসি মুখেই থাকি। আসসালামু আলাইকুম। আমি যাবতীয় দুই দিন আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারি না। আপডেট দিছিলাম যে আপনাদেরকে একটা ভিডিও দিব, বাট সেটাও দিতে পারি না। আসলে মন মানসিকতা এতটাই খারাপ যে আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আপনারা জানেন যে আমি কিছু বাচ্চা সংগ্রহ করছি হচ্ছে গোপালগঞ্জ কাশিয়ানি থেকে, আর সেগুলো হচ্ছে কোয়েল পাখির বাচ্চা। তো প্রায় পাঁচশো কোয়েল পাখির বাচ্চার মতো সংগ্রহ করছি। আর এটা যে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটবে আমার সাথে, আমি সেটা কল্পনাও করতে পারিনি। আসলে পাঁচশো বাচ্চার থেকে আমার নিজের ভুলের কারণে প্রায় একশো আশি পিস বাচ্চা হচ্ছে মারা যায়। আর আমি যে বাচ্চাগুলো আনছিলাম ওইগুলো হচ্ছে সুন্দরভাবে বুডিং করতে পারি না, জায়গা অল্প হয়ে গেছিলো, আমি ঠিকভাবে বুঝতে পারিনি। আর সারাদিন জার্নি করার পরও বাচ্চাগুলো ছিল হচ্ছে অসুস্থ, তো তার জন্য হচ্ছে বাচ্চাগুলো মারা যায়। আর মূল কথা হচ্ছে যে কারেন্ট ছিল না প্রায় দুই ঘন্টার মতো। আর এই কারেন্টটা রাত্রে না থাকার কারণে আসলে রাত্রে আমি ঘুমাই গেছিলাম, সারাদিন দৌড়োদৌড়ি করার জন্য শরীরও ক্লান্ত ছিল, আসলে ঠিক পাইনি। আর ভাবছিলাম বাচ্চাগুলো সুস্থ থাকবে, কিন্তু মাঝরাতে উঠে দেখি আসলে বাচ্চাগুলো মারা গেছে। তো যাই হোক, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে, এটা নিয়ে মন খারাপ করলে চলবে না। আর আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি, এখন চলে আসছি আমি হচ্ছে মূলত খামারির কাছে। দেখতে পাচ্ছেন অবশেষে আমি সেই খামারি ভাইয়ের কাছে চলে আসছি। আর প্রায় দেড় ঘন্টা জার্নি করার পর আমি চলে আসছি হচ্ছে গোপালগঞ্জ কাশিয়ানিতে। তো ভালো লাগতেছে ভাই খামারটা দেখে, মোটামুটি কম পাখি, তারপরও পাখিগুলো সবগুলোই হচ্ছে আপনার ডিমে পড়ে। তো ভাইয়ের আরো কিছু প্রজেক্ট আছে, এটা হচ্ছে কোয়েল পাখির, আর যেগুলো প্রজেক্ট আছে আমি এগুলো দেখাবো আপনাদেরকে। তো ডিমগুলো একটু কাছে নিয়ে এসে দেখাও সবাইকে। মাশাআল্লাহ, ডিমের সাইজগুলো কিন্তু অনেক বড় বড়। আর আমি এখন যেখানে ঢুকতেছি এটা হচ্ছে মূলত ভাইয়ের তিত মুরগির খামার, অর্থাৎ তার্কি মুরগি, অনেকে তিত মুরগি বলেন বা তার্কি মুরগি বলেন, যেটাই হোক। তো এগুলো সবগুলো হচ্ছে মুরগি। তো ডিম পাড়ার জন্য ভাইয়া হচ্ছে বাচ্চা সেল দেয়, ইনকিউবেটর মেশিনে ফোটায়। আর এই পাশে যেটা দেখতে পারতেছেন, এই পাশে হচ্ছে আপনার ফার্মি মুরগি। আসলে অনেকগুলো প্রজেক্ট আছে ভাইয়ের, দেখাইতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো আমি যে ভিডিও করতে আসছি সেটা আমার মেন। তো দেখতে পারতেছেন আমার যে বাচ্চাগুলো সেগুলো হচ্ছে ভাই রেডি করতেছে। তো অলরেডি বাচ্চাগুলো সব সুন্দর হয়েছে। তো দেখতে পারতেছেন আমার কাছে খুব ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, একদম রসগোল্লার মতো সব এরকম। আর যেহেতু আমি পাঁচশো বাচ্চা নিব, অনেক বাচ্চাই, তো এই বাচ্চাগুলো আসলে কিভাবে নিব আপনারাও ভাবতে পারেন। তো এই বাচ্চাগুলো আসলে আমাকে গুনে গুনে দিচ্ছে পাঁচটা দশটা করে, যখন যেভাবে হাঁটতে উঠতেছে, আসলে দশটা তো ওঠে না, পাঁচটা সাতটা যেভাবে উঠতেছে না কেন ভাই গুনে গুনে দিচ্ছে। আর আমি বসে আছি দেখতেছি বাচ্চাগুলো আসলে অবাক করার মতো হয়েছে, খুব সুন্দর ফুটফুটে। আমি মনে হচ্ছে এদেরকে নিয়ে পকেটে নিয়ে ঘুরে বেড়াই এক কথায়। তো দুঃখজনক একটা বিষয় ওইটাই, আসলে ভিডিওটা আগের দিন দেওয়ার কথা ছিল কিন্তু দিতে পারি নাই, মন এতটাই খারাপ ছিল তার জন্য। আর বাচ্চা গোনা অলরেডি শেষ, আর বক্স হয়েছে মোট পাঁচটা, এক একটা বক্সের মধ্যে হচ্ছে একশো পিস করে। তো মোটামুটি গাদাগাদি করে দিছে, কিন্তু সুস্থ স্বাভাবিক আছে, ভাই বলতেছে কোনো সমস্যা হবে না। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা, আর কিছুটা পরিচয় করাই দিই। আর আমার সাথে যে আজকে ক্যামেরাম্যান আসছে আমার ভাতিজা, এই যে মইনুর। তো আমি আজকে যে ভাইয়ের কাছ থেকে বাচ্চা নিছি, আমার সামনে সে ভাই বসে আছে। তো ভাই আপনি আমারে কিছু বলেন এই বাচ্চা সম্পর্কে, তারপরে বাচ্চার প্রথম দিনের থেকে সাত দিন অবধি কি খাওয়াইতে হবে।
প্রথম একদিন বয়সে ওরা নিয়ে লাইসোবেটটা দিতে হবে। লাইসোবেটটা ব্যবহার করার পরে একটা অ্যান্টিবায়োটিক চালাইতে হবে, ডক্সিএবেট, পাশাপাশি রেনামাইসিন। আর এই অ্যান্টিবায়োটিক রাত্রে চলবে আর দিনের বেলা জিঙ্ক চলবে। এভাবে করে একটা না চার দিন খাওয়ানোর পরে পাঁচ দিনের দিন থেকে একটা না তিন দিন থায়োবিনটা ব্যবহার করবেন, vitamin B one B two. এটা ব্যবহার করলে এদের প্যারালাইসিসের যে সমস্যা ওইগুলো আর হবে না।
ইনশাআল্লাহ।
এভাবে করে আপনি তিন দিন খাওয়ানোর পরে তারপর থেকে এমনি স্বাভাবিক সাধারণ পানি এগুলো দিবেন, বা সপ্তাহে আপনি একটু এডি থ্রি দিতে পারেন। আবার থায়োবিনটা আপনি মাঝে মধ্যে ব্যবহার করলে ওদের আর যেই প্যারালাইসিসের যে সমস্যাগুলো এগুলো আর হবে না। এভাবে করে পালন করতে থাকলে আর সমস্যা হবে না। আর ডিমে আসার আগে আপনি ওকে এক মি এক ফর্মুলা এই ওষুধটা আছে, এটা এর ভিতরে সব প্রকার ভিটামিন আছে, এটা খাওয়াইলে আপনার মুরগি সঠিক বয়সে ডিমে চলে আসবে। আর আপনি মুরগিকে চল্লিশ পাঁচচল্লিশ দিনের দিকে একটা কৃমির ডোজ করাই দেওয়ার চেষ্টা করবেন, এই আর কি।
যাক, ধন্যবাদ ভাইকে।